সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল S R টিভির সৌজন্যে বড়লেখা উপজেলা দুই নং দাসের বাজার ইউনিয়নের সুনামধন্য গ্রাম বৃহত্তর সুড়িকান্দি বাদেজঙ্গলের পূর্ব পাশের রাস্তা পানির নিচে তলিয়েছিল। গ্রামীণ মেটোপথ রাস্তাটা পানিটা শুকিয়ে যাওয়ায় গ্রামীণ রাস্তার সৌন্দর্য ফিরে পেয়েছে। ওই রাস্তাটা বর্তমানে সাত ফুট চান্দি দিয়ে দেড়শো ফুট জায়গা ইটসলিং কাজ সম্পূর্ণ হয়েছে। বেশ সৌন্দর্য রাস্তাটা হয়েছে। ওই রাস্তা দিয়ে বীর মুক্তিযোদ্ধা শফিক উদ্দিনের বাড়ি, বীর মুক্তিযোদ্ধা আতাউর রহমানের বাড়ি, ওই রাস্তাটা এক কিলোমিটার হবে। এই কাজটা করা অত্যন্ত জরুরি। দেড়শো ফুট হয়েছে, এভাবে যদি হয় আশা করা যায় সামনে দিয়ে কাজগুলা এগিয়ে যাবে। দোয়া করি যেন শীঘ্রই কাজগুলা সম্পূর্ণ হয়। YouTube channel S R T V subscribe করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের আঞ্চলিক খবর দেখার জন্য ইউটিউব চ্যানেল S R টিভির সঙ্গে থাকবা।